গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। দেখো তো আমার তিন সোনাকে আজকে এই ড্রেসে কেমন লাগছে। আজ আমার মেয়ের পাঁচ বছরের জন্মদিন, মানে পাঁচ কমপ্লিট হয়ে ও ছয় বছরে পড়লো। তো সেই উপলক্ষে ঘরে আজকে ছোট্ট একটু আয়োজন করেছি। আর জন্মদিন বলেই কথা তো হবে, আমার সোনাদেরকে তো আমি নতুন ড্রেস পরাবোই। তো মর্নিংয়ে দেখো ওদেরকে দিয়েই আমি ভিডিওটা স্টার্ট করলাম। সোনাদেরকে এখন আমি পুরো স্নান টান করে নতুন পোশাক পরে পুজো টুজো কমপ্লিট করে দিলাম। মেয়েও আমার দেখো ঘুম থেকে ওঠার সাথে সাথেই একটা গিফট ও পেয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, ও তোমাদেরকে দেখাচ্ছে, ও এই টিফিন বক্সটা গিফট পেয়েছে, যেটা ওর মানে দিদু দিয়েছে। দিদু মানে আমার জায়ের মা দিয়েছে। আর এদিকে দেখো আমাদের রান্নাবান্নাও চলছে, শাশুড়ি মাও লেগে পড়েছে। আমরা সবাই হাতে হাতে অনেক কিছু রান্না করেছি, যেহেতু মেয়েকে দুপুরবেলা খেতে দিতে হবে। আমাদের ননদের ছেলেও চলে এসেছে। ওরা দেখো ভাই বোন মিলে খেলাধুলা স্টার্ট করে দিয়েছে। মেয়েকে একদম স্নান টান করে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। এখন আর কি স্নানের পরে একটা নতুন ড্রেস পরিয়েছি, কটন জামা একটা পরিয়েছি। তারপরে ইভিনিংয়ে তো আবার সুন্দর করে সাজুগুজু করিয়ে দিব। ভাই বোনের ভালোবাসা দেখো, এটাই মনে হয় ভাই বোনের অটুট বন্ধন যেটা হয়, আমাদেরও যেটা ছিল সেটা। ওদের তো একটার পর একটা খেলাধুলা চলতেই আছে, সাথে চকলেট, কোল্ড ড্রিঙ্কস এগুলো আছেই লেগে। তো আমি এভরি ইয়ার মেয়ের বার্থডে অনেক বড় করেই মানে সেলিব্রেট করি, বাট এই ইয়ারটা আর করছি না। এই ইয়ার আমি ঘরে মানে এই বাড়ির কয়েকজন বাচ্চাকে বলেছি আসার জন্য, ইভিনিংয়ে এই অল্প স্বল্প আয়োজন করেছি, এটা দিয়েই এবারের বার্থডেটা আমি সেরে ফেলবো। যেহেতু পুজো এসে গেছে তো তার জন্য, আর এক্সামও চলে এসেছে মেয়ের, তার জন্য এবার আমি আর বড় করে সেলিব্রেট করলাম না, এটা আবার আমি নেক্সট ইয়ার করব। তো দেখো গল্প করতে করতে মেয়েকে দুপুরের আয়োজনে বসিয়ে দিলাম। শাশুড়ি মা ধান দুব্য দিয়ে আশীর্বাদও করে দিল। দিয়েছিলাম পাঁচ রকমের ভাজা, শাক, ডাল, ডিমের কারি, কাতলা মাছের কালিয়া, চিকেন কষা, দই, মিষ্টি, চাটনি, অনেক কিছু ছিল আজকে দুপুরের আইটেম। এদিকে দেখো ওর বোনও এদিকে খাচ্ছে। ওরা দুই বোন কিন্তু এক আত্মায় দুই প্রাণ বলতে পারো। আর মেয়ে এদিকে খাচ্ছে, এত কিছু কিন্তু ও কিছুই খায়নি, ওকে জাস্ট আমি মানে সাজিয়ে দিয়েছিলাম, তারপরে শেষ। আমি যতটুকু খাওয়ানোর খাইয়েছি, বাকি সব রেখে দিয়েছি। এদিকে অল্প একটু ডেকোরেশনও করেছে আমার হাজব্যান্ড, যেহেতু মেয়ের বার্থডে বলে কথা, না করলেও মনটা মানে না। তো বেলুন দিয়ে অল্প আমাদের ঘরের দরজাগুলো, আমাদের তিনটা দরজাগুলো একটু বেলুন দিয়ে ডেকোরেশন করেছে বাইরের দিকটা, আর একটু ভিতরে করেছে, বাস আর কিচ্ছু করা হয়নি। এখন চলো ইভিনিংয়ে মেয়েকে রেডি করে দিব। আমার সোনারা দেখো এদিকে বসে আছে। এই এতটুকুই বেলুন দিয়ে ডেকোরেট করা হয়েছে, যেহেতু বার্থডেটা এবার আমরা সেলিব্রেট করব না অমনভাবে, তো তার জন্য অল্প একটুই সাজানো হয়েছে। এই যে আমার সোনাদেরকে দেখো, এই ক্লিপগুলো কিন্তু পুরোটাই আমার হাজব্যান্ড নিয়েছে। আর এখন আমার হাজব্যান্ড কিন্তু অনেকটাই আমাকে হেল্প করে ভিডিওতে।
ভিডিও করার জন্য অনেকটা উৎসাহিত করে, আবার ভিডিও করেও দেয়, অনেক হেল্প করে। এদিকে মেয়ে দেখো গানের তালে তালে নাচছে, ওর বদ্দা ভাইও ছিল, বদ্দা ভাই আর ও দুজনে মিলেই ডান্স করছিল। এখন চলো মেয়েকে রেডি করে দিই। এখন প্রায় সেই সাড়ে ছটার মতন হয়ে গেছে। এখন গেস্টরা এক এক করে আসতে স্টার্ট হবে, মানে যাদেরকে আমি বলেছি অল্প কয়েকজন। তো দেখো আমার লাল পরীকে কেমন লাগছে। এই ড্রেসটা কিন্তু ওর একটা মিমি ওকে দিয়েছিল, তো আজকেই ও ফার্স্ট টাইম পরেছে বার্থডেতে, আমি রেখে দিয়েছিলাম। তো কীরকম লাগছে আমার লাল পরীকে তোমরা একটু কমেন্টে জানাবে। দেখো ও মানে ওর বার্থডে নিয়ে এতটা এক্সাইটেড কি বলবো, আর বাচ্চা মানুষ তো এক্সাইটেড হবেই, সেটা বলে তো আর লাভ নেই। আর এই দেখো এইটা হলো ওর দাদুর বাড়ির গিফট, মানে এটা ওকে ওর দাদু, দিদন আর মিমি গিফট করেছে এই বুক শেলফটা। তো এদিকে ওর বার্থডে কেকও চলে এসেছে, পাপা গিয়ে ওর পাপা গিয়ে মাত্র নিয়ে আসলো। কেমন হয়েছে কেকটা অবশ্যই তোমরা আমাকে জানাবে। আমাদের কোনো প্ল্যানিং ছিল না এইসবের, না হলে কেকটা আমি আমার ফ্রেন্ডের থেকেই নিতাম। হঠাৎ করেই যখন প্ল্যান হয়েছে তো তার জন্য আর মানে আমার ফ্রেন্ডের থেকে নিতে পারলাম না। এখন দেখো যে বাচ্চাগুলোকে বলেছিলাম সেই বাচ্চাগুলো সবাই চলে এসেছে, এখন ওকে কেকটা কাটিয়ে দিব। তো স্কিপ করো না, পুরো ভিডিওটা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাচ্চাদের ভিডিও অনেকটাই এনজয় করতে পারবে। আমি আমার কোনো ফ্রেন্ডদেরকেও ইনভাইট করতে পারিনি, আমার মেয়েরও কোনো ফ্রেন্ডদেরকে আমি ইনভাইট করতে পারিনি, কাউকেই আমি ইনভাইট করে উঠতে পারিনি।
এটা খুশি আছে না, খুশি দিদির লোকে কেক কাটে। বনুকে খাইয়ে দে, বনুকে খাইয়ে দে,
খাবে তো।
বনুকে খাইয়ে দে, বনুকে দে।
সবাইকে সবাইকে তো
ওই যে আশি থেকে দে।
কেক নিয়ে নেবো, কেক নাও তো।
আচ্ছা তুমি একটু মুখ দিয়ে খাইয়ে দাও অল্প।
জান জান জান, চিকিকে আবার খাওয়াও, চিকিকে আবার খাওয়াও, চিকিকে আবার খাওয়াও,
আরে নিজে খাইতেছে।
বনুকে খাইয়া, বনুকে খাইয়ে দে।
চিকিকে একবার খাওয়াও, চিকিকে একবার খাওয়াও তো, চিকিকে একবার খাওয়াও।
খাওয়াইছে খাওয়াইছে খাওয়াইছে। এই ওইটা দে। ওটা দেখে না আ করে হয়ে আছে।
এই নে, এখান থেকে নিয়ে নে।
তুমি আর মামা তুমি দিদিকে খাওয়াও।
বদ্দারে দে, বদ্দারে দে,
বদ্দারে দে।
আজকে আমার মেয়ে ওর সমস্ত ফ্রেন্ডকে অনেক মনে করেছে, যেরকম নিহারিকা ছিল, বর্ষা ছিল, নিবান ছিল, ঋত্বিকা ছিল, ওদের সবাইকে খুব মিস করেছে। আমাকে বারবার বলেছে মা তোমার ভিডিওতে কিন্তু তুমি সবার নাম বলবে, তাই আমি সবার নাম এক এক করে মেনশন করে দিলাম। এখন আশীর্বাদের পালা স্টার্ট হবে। মেয়ের গালের কেকগুলো আমি মুছে দিলাম। এখন শাশুড়ি মা এদিকে ধান দ্রব্য দিয়ে আশীর্বাদ করছে, তারপরে আমার বাবা করবে, ওর বড় মা, মেজো মা, ছোটো মা সবাই করবে। যেহেতু ওর জেঠিদেরকে ও সবসময় বড় মা, মেজো মা, ছোটো মা এইভাবেই ডেকে এসেছে, তাই এইভাবেই ও ডাকতে পছন্দ করে, আমিও সেটা পছন্দ করি। তো এখন এক এক করে সবাই ওকে আশীর্বাদ করে ওকে ওর গিফট দিয়ে দিবে। তো আমি অল্পই অল্প ক্লিপ নিয়েছি, এতটা বিজি ছিলাম তো তার জন্য বেশি ক্লিপ নিতে পারিনি, তোমরা কেউ কিছু মনে করো না, যতটুকু নিয়েছি অতটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই ক্লিপটা পরে নেওয়া হয়েছিল, তাই আমি এটাও অ্যাড করে দিলাম তোমাদের মাঝে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা প্লিজ আমাকে কমেন্টে সেটা জানাবে, ভুল হয়ে থাকলেও জানাবে, ভালো লাগলেও জানাবে। তোমাদের কমেন্টের ওয়েট করে কিন্তু আমি বসে থাকি। তোমাদের কমেন্ট পেলে না মনে হয় জানি কি একটা পেয়ে গেলাম, আর কমেন্টটা যদি না আসে না মনটা খুব খারাপ হয়ে পড়ে। তো তার জন্যই বলছি যেটাই হবে আমাকে তোমরা কমেন্ট করে জানাবে, আমাকে সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসা না থাকলে আমি এতটুকু এগোতে পারতাম না। তোমাদের ভালোবাসা আছে বলেই হয়তো আমি আজকে আমার ওয়ান কে কমপ্লিট হবে আর কিছুদিনের মধ্যেই। তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো অনেক, আরও ভালোবাসা চাই তোমাদের থেকে। তোমরা আমাদের আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, সবার মাঝে ছড়িয়ে দিও, যাতে আমি নতুন নতুন বন্ধু পেতে পারি, আমিও জীবনে কিছু করে দেখাতে পারি। তো চলো স্কিপ করো, অনেক কথা বলে দিলাম আজকে, কেউ কিছু মাইন্ড করো না, সবার ভালোবাসা আমাকে দিয়ে যেও। এখন ও ওর ফ্রেন্ডদের সাথে একটু ফটো টটো তুলবে। এগুলো সব কিন্তু আমাদের ফ্ল্যাটের মানুষ, আমাদের বিল্ডিংয়েই থাকে। তো এদিকে এখন এক এক করে আশীর্বাদ করা স্টার্ট হলো। ফটো মারো একটা করে, বিনোদ ফটো মারো একটা করে।
চিটকি কোথায়? চিটকি এখানে।
সবাই এক এক করে আশীর্বাদ করে নিল। শাশুড়ি মা, বাবা, ওর বড় মা, এটা হলো ওর মেজো মা, এখন আসছে ওর ছোট মা, তারপরে আমি আর আমার হাজব্যান্ডও আশীর্বাদ করব। এই যে এটা ওর ছোট মা, তারপরে আমি আর আমার হাজব্যান্ডও আশীর্বাদ করব। এক এক করে আমরা সবাই আশীর্বাদ করে নেওয়ার পরে একটু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করেছি, একটু চা মিষ্টির ব্যবস্থা করেছি আর কি। এছাড়া বললাম না, আমি তো ফার্স্টেই বলে দিলাম এই ইয়ার আমি বার্থডে সেলিব্রেট করছি না আমার মেয়ের, আর তার জন্য এবার কোনো অ্যারেঞ্জও করিনি। জাস্ট একটু বাচ্চাদেরকে বলেছিলাম যেহেতু, তার জন্য একটু চা মিষ্টির ব্যবস্থা করেছি, বাস এতটুকুই। আর না হলে যারা যারা আমার ভিডিও ফার্স্টের থেকে দেখে আসছো, ওরা অবশ্যই আমার চ্যানেল ভিজিট করলে লাস্ট ইয়ার আমার মেয়ের বার্থডের ব্লগটাও পেয়ে যাবে। সেই ব্লগটা দেখলেই বুঝতে পারবে লাস্ট ইয়ারও আমার মেয়ের বার্থডে অনেক বড় করে করা হয়েছিল। এই ইয়ার আমি কিছুই করিনি, যার জন্য আমি আমার বন্ধুবান্ধব কাউকে ইনভাইটও করতে পারিনি। চারভিরও মনটা খারাপ ছিল, আর আমারও বারবার সবার কথাই মনে পড়ছিল, কিন্তু কি করব, সিচুয়েশনের জন্য করা হলো না এই ইয়ারটা। ইচ্ছা আছে নেক্সট ইয়ার খুব বড় করে আবার সেলিব্রেট করব। তো দেখি কতদূর কি করা যায়। তোমাদের ভালোবাসা যদি থাকে অবশ্যই করতে পারবো, আমি সেটা জানি। আর আমিও আমার মেয়েকে গিফট দিয়ে দিলাম। আমার মেয়ের ফেভারেট হলো চুটকি গণেশ, মানে ও চুটকি আর গণেশ দিয়ে খেলতে ভীষণ ভালোবাসে, তো সেটাই ওকে আমি গিফট করেছি, একটা চুটকি আর একটা গণেশ দিয়েছি। এদিকে এখন দেখো পুরো ভিড় লেগে গেছে, এই যে এদিকে সবাই আছে, আর এদিকে ওর ফ্রেন্ডসরা, মানে ওরা সব বাড়ির সব ভাই বোনেরা ওরা বলতে পারো। তো সবাই মিলে একটু সেলিব্রেট করা হলো। এদিকে আমার বাপের বাড়ির মানুষরাও ছিল, বাবা, মা, বোন, তারপরে আমার আমার মানে আমার মেয়ের আর কি খুব ক্লোজ ফ্রেন্ড আছে অর্ষিতা, যার সাথে আমি রোজ যাওয়া আসা করি। আমার ভিডিওতে তোমরা ওকেও দেখেছো, ওই শুধু এসেছিলো। এদিকে আমিও খাওয়া দাওয়ার সব অ্যারেঞ্জ করছি, এদিকে সব বাড়াবাড়ি হচ্ছে, এদিকে ওরাও বসেছিল। বললাম না ওই যে চা মিষ্টির ব্যবস্থা করেছি আর একটু কোল্ড ড্রিঙ্কস ছিল, এছাড়া এবছর আর কিছুই করতে পারিনি। তো নেক্সট ইয়ার করব, তখন তোমাদের সবাইকে আমি ইনভাইট করব। তো আজকের মতন আমি এখান থেকেই বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। এন্ডিংয়ে দেখো মেয়ে আমার বোন, মানে মেয়েকে খাইয়ে দিচ্ছে আমার বোন। তো আজকের মতন বাই বাই। ভালো লেগে থাকলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও।